হ্যালো ভাই অ্যান্ড ব্রাদার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে যে বিষয়গুলো নিয়ে কথা বলবো, আজকে একটি এয়ারড্রপের বিষয় নিয়ে কথা বলবো। কথা হচ্ছে এয়ারড্রপে পর্যন্ত অনেক দিন হলো ভিডিও দেওয়া হয় না, সেই জন্য ভাবলাম আজকে একটি এয়ারড্রপের ভিডিও দেওয়া যাক। এখন মেন কথা হচ্ছে এয়ারড্রপের কিছু ধরন আছে, ঠিক আছে? কিছু এয়ারড্রপ আছে যে আপনাকে ব্রাউজার থেকে করতে হয়, যেমন আমি দেখাই
এনসিতে নিউজটা নেগেটিভ বা পজিটিভ
মিসেস ব্রাউজার। এই ব্রাউজারে আমার এ টু জেড সব কিছু করা আছে। আমি যদি এখানে একটু যেয়ে দেখাই আপনাদের,
আর তাই আমার ভরসা সেটাই যেটা লাখো
এই দেখেন আমি কিন্তু এগুলা অনেকগুলা এয়ারড্রপে জয়েন দিয়ে জয়েন দিয়ে রাখছি, জাস্ট কিছু কয়েনের আছে। এই যে অক্টাপিয়া, তারপর হচ্ছে এই যে ডিএল, মান্তারা, পুল, কিপার, এগুলো কিন্তু অনেক এয়ারড্রপে আমি জয়েন দিয়ে রাখছি। এগুলো থেকে যখন পেমেন্ট দেবে তখন কিন্তু আমি একটা ভালো পরিমাণ একটা টোকেন ইন থেকে আমি পাবো, ঠিক আছে? এখান থেকে যখন পেমেন্ট দেবে তখন কিন্তু একটা ভালো পরিমাণ আমার আর্নিং হবে, এটা কিন্তু আপনারা জানেন, ঠিক আছে? এখন এখন যে বিষয়গুলো হচ্ছে বিষয়গুলো হচ্ছে আপনারা যে যে বিষয়গুলো নিয়ে কাজ করবেন, এখন এগুলো এয়ারড্রপ ভাই আমি আপনাদের দিচ্ছি না, কারণ এগুলো এয়ারড্রপ দেওয়া আমার পক্ষে সম্ভব না। কারণ আমার সাইটটা হচ্ছে সিপিএ সাইট, আমি যেগুলো বলি আমার ইউটিউব চ্যানেলটা সিপিএ এয়ারড্রপ, সিপিএ এবং এয়ারড্রপের যেগুলো টেলিগ্রামে যেগুলো আছে, যেগুলো আপনারা সহজ জাস্ট ক্লিক করে টাস্কগুলো কমপ্লিট করে ফেলবেন, তাতে আশা করি একটা ভালো পরিমাণ দুই তিন মাস পরে একটা আর্নিং আসতে পারে। যেমন আমি যে ব্লুমে যাই, ব্লুম থেকে যে আপনি যে কাজগুলো করবেন, ব্লুমে ভাই আমার আপনার টাস্ক কমপ্লিট করলে সাত হাজার কয়েন করে দেবে। আপনি জাস্ট দেখবেন এই যে আর্নিং, আর্নিংয়ে যাওয়ার পরে এই জাস্ট এরকম একটা দিবেন, দিয়ে ব্যাক দিয়ে দিবেন, শেষ, আর টাস্ক কমপ্লিট। এরকমভাবে যা যদি টাস্কগুলো কমপ্লিট করেন তাই কিন্তু একটা সাত হাজার করে টোকেন পাবেন। আপনার যদি দশটা অ্যাকাউন্ট থাকে, দশটা account সাত দশ সত্তর হাজার মতো token.
Hey there, crypto enthusiasts. Ever wonder why some tokens are worth a fortune while others fizzle out?
সেক্ষেত্রে কিন্তু আপনি যদি এইভাবে প্রতি প্রতিটা অ্যাকাউন্টে যদি আপনি প্রত্যেকটা মানে যে প্রত্যেকটা যে এয়ারড্রপ আছে, এয়ারড্রপে যদি জাস্টগুলো টাস্কগুলো যদি পূরণ করে রাখেন, সেক্ষেত্রে কিন্তু ভালো পরিমাণ একটা আর্নিং করা সম্ভব, ঠিক আছে? দুই তিন মাস পরে হোক, এক দুই মাস পরে হোক, যাই হোক, ভালো পরিমাণ কিন্তু আর্নিং করা এখান থেকে সম্ভব। এটা জাস্ট টিক্স খাটিয়ে করতে হবে, তাছাড়া কিচ্ছু না। আমি আরও দেখাই, যেমন এই যে ক্যাটে দেখাই, ক্যাটে কিংবা গটে দেখাই। আপনারা যখন উইড্রো আসবে, আমি একটা জিনিস দেখিয়ে দিই, দাঁড়ান, আমি প্রথমে আগে আমি ব্লুমের একটা জিনিস দেখিয়ে দিই। ব্লুমে কিন্তু অ্যাকাউন্ট বিল্ডিং করা আইছে, ঠিক আছে? ব্লুমে কিন্তু আমি ওয়ালেট কানেক্ট করছি, একটু দেখবেন এখানে কিন্তু রিসিভ এবং সেন্ডের ইও কিন্তু চলে আইছে। সেক্ষেত্রে আপনারা ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। দেখেন এখানে যদি আমি এখানে ওয়ালেটটা ডিসকানেক্ট দিই, ডিসকানেক্ট দেওয়ার পরে যে এরকম এরকম আপনাদের প্রথমে এরকম শুরু হবে, ঠিক আছে? আমার কিন্তু ফার্মিং হলো আটত্রিশশো মানে আটত্রিশ হাজার ব্লুম আছে, ঠিক আছে। আমি যদি কানেক্ট ওয়ালেটে দিই, কানেক্ট ওয়ালেট দেওয়ার পরে যে মাই টোন ওয়ালেট, এটা কিন্তু আপনার টোন ওয়ালেট লাগবে, ঠিক আছে, যে কোনো টোন ওয়ালেট, ঠিক আছে। আপনারা একটু কষ্ট করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন ইয়েতে আর কি। আপনারা জাস্ট একটু একটা কষ্ট করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, কারণ অ্যাকাউন্ট না ক্রিয়েট করা পর্যন্ত আপনারা এখান থেকে কিছু নিতে পারবেন না আর কি, ঠিক আছে। কারণ আপনারা যখন এই যে ই না থাকবে, আপনার জন্য টুইটার অ্যাকাউন্ট টুইটার করছে, আপনাদের যদি টোন অ্যাকাউন্ট না থাকবে, আপনারা যদি উইড্রো যদি বাইন্যান্সে দেয় সেক্ষেত্রেও কিন্তু বাইন্যান্সে নিতে পারবেন, আপনি পরে ক্যান্সেল করে দেবেন, সেক্ষেত্রে আশা করি সমস্যা হওয়ার কথা না, ঠিক আছে। জাস্ট একটু টিক্স কাটিয়ে কাজ করবেন, আশা করি আশা করি যে সমস্যার সমাধান হয়ে যাবে। আর আমি তো আছি ভাই, আমি যে পর্যন্ত আছি আপনাদের সাপোর্ট দিয়ে যাব, ঠিক আছে। যেগুলো ওয়ালেট ব্র্যান্ডিং করার অপশন আসে সেগুলো কিন্তু আমি ওয়ালেট ব্র্যান্ডিং করার অপশন দিয়ে দিব। দেখেন এখানে কিন্তু আমার কত ডক্স ছিল, আমি ডক্সগুলো বের করছি, জাস্ট আমি অ্যাকাউন্ট খালি ক্রিয়েট করে রাখছিলাম, ক্রিয়েট করে রেখে দুই হাজার যে ডক্সগুলো দিত সেই ডক্সগুলো নিয়ে কিন্তু আমি ই করছি, আমার ই কিন্তু ওয়ালেট কিন্তু কানেক্ট হয়ে গেছে। আবার আমার ওই সমস্যাটা দিচ্ছিল, কারণ হচ্ছে আমার ওয়ালেট আছে দুইটা, মানে আমি ডুও করে রাখছি, ডুওতেও আমার ওয়ালেট আছে, সেক্ষেত্রে আর কি ওই সমস্যা দিচ্ছিল। যাই এগুলো বড় ব্যাপার না। আমি হ্যামস্টারের যে কই এলো ডেলি কম্বোগুলো আছে ওগুলো দিচ্ছি না, কারণ দেখেন আমি হ্যামস্টারে আমার অ্যাকাউন্ট হচ্ছে ছয়টা, ছয়টা অ্যাকাউন্টে আমি খালি আমি জাস্ট যে জিনিসগুলো করি আমি একটু জাস্ট আপনাদের লাইভে দেখিয়ে দিই, ঠিক আছে ভাই। ছয়টা অ্যাকাউন্ট মেনটেন করা কিন্তু অনেক কঠিন ব্যাপার। আমার বর্তমান ফোনে ছয়টা অ্যাকাউন্ট আছে, পিসিতে আছে আটটার মতন অ্যাকাউন্ট, এই এই কটা অ্যাকাউন্টে মোটামুটি আমার আছে। এখন দেখবেন তিন ঘন্টা পার আওয়ারে ওয়ান পয়েন্ট ফোর মিলিয়ন। আমি জাস্ট কিন্তু অন্য কোনো মিলিয়ন টিলিয়ন নিই না, যে পাঁচ মিলিয়নের যে কম্বোটা আছে, এক মিলিয়নের যে কম্বো আছে ওগুলো নিই না, কারণ ওগুলোতে পেমেন্ট দিতেও পারে নাও পারে, মানে ওগুলোতে কম বেশি করে কিছু সংখ্যক পেমেন্ট দেবে, কিন্তু আপনার যে মেন পেমেন্টটা দিবে সেটা হচ্ছে আপনার ডেলি ডেলি মিশন আর হচ্ছে হলো প্রতিদিন যে ক্লাইমের অপশন আছে ক্লাইমের অপশন থেকে। তাছাড়া আমার জানা মতো ওখান থেকে আর কোনো পেমেন্ট দেওয়ার কথা হয়নি, মানে তারা কোম্পানি কোম্পানি থেকে অফিসিয়ালি কোনোভাবে বলা হয়নি যে যে ডেলি যে পাঁচ মিলিয়ন করে দেওয়া হচ্ছে ওরকম করে কিছু, হয়তো কিছু সংখ্যক দিতে পারে কিন্তু বেশি দেবে না, ঠিক আছে। আর যে আর যে ব্যাপারগুলো আছে সেগুলো হচ্ছে,
Lot of haters, tell me where they at though. I'm the new pop, all I do is rap though. Want me on your song, throw a couple stacks.
আর যে ব্যাপারগুলো আছে আপনারা জাস্ট একটি যদি ফ্রেন্ডস রেফার দেন, আমার কিন্তু বেশি একটা ফ্রেন্ড না, জাস্ট দশটা ফ্রেন্ড রেফার করা আছে। আপনি যদি এখানে যান এই যে টাস্কগুলো আছে, এই টাস্কগুলো যদি কমপ্লিট করেন আপনি কিন্তু ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন। আর আমি জানি টেলিগ্রামে এই এইটা ব্লুমের মতন সস্তায় এত কয়েন, ঠিক আছে, কেউ দেয় না, ঠিক আছে। ব্লুম একটু সস্তায় বেশি কয়েন দেয়, এখন সেক্ষেত্রে প্যারা নাই।
আপনারা কাজ করেন, ঠিক আছে? এগুলা থেকে পেমেন্ট ভাই যখন আসে তখন মারাক্কা ধাম ধমাকা আসে, ঠিক আছে? সিপিএর পাশাপাশি জাস্ট এক দুই ঘন্টা এটার পিছনে সময় দেন, তাই তো আপনার সময় লস হবে না, ঠিক আছে? বুলুম হ্যামস্টার এগুলোতে এক দুই ঘন্টা সময় দেন, তাই কিন্তু একটা ভালো পরিমাণ আর্নিং জেনারেট করা সম্ভব, ঠিক আছে? আর আর যেগুলো সুবিধা আছে, আমার কিছু ভাই বাদার কমেন্ট করতেছে, এই দেখেন এটা ভাই চেন আপ চাইছে, ঠিক আছে ভাই আমি রিপ্লাই দিতে পারিনি ভাই, সরি, একটু কাজ করতেছিলাম আজকে একটু ভাই, একদিন যা পেরা যাচ্ছে, ঠিক আছে? আমি রিপ্লাই পরে দেবো, সমস্যা নাই। শারমিন শারমিন আক্তার মারছে। যাই হোক, আমার কিছু ভাই বাদার এস এম এস দিচ্ছে, সেক্ষেত্রে সমস্যা নাই, আমি সবার রিপ্লাই দেওয়ার চেষ্টা করতেছি। ডট কয়েন, ঠিক আছে, ডিএলসি কয়েন, এগুলো সব করেন, সমস্যা নাই। আপনারা যত পারেন কয়েন করে রাখেন, সমস্যা নাই। আপনারা সাইন আপ নেবেন, সাইন আপের পাশাপাশি ওগুলো কাজ করবেন, কোনো প্যারা নাই। জাস্ট চিলভাবে কাজ করে যান। আমি যেটা বলি আপনারা জাস্ট চিলভাবে কাজ করে যান, আশা করি একটা ফিডব্যাক আপনাদের অবশ্যই আসবে, ঠিক আছে? যখন আপনারা দুই তিন মাস পরে একটা পেমেন্ট পাবেন তখন আপনার মনটা ভরে যাবে, ঠিক আছে? অত তাড়াহুড়ার কিছু নেই যে আপনি এখান থেকে পেমেন্ট পাচ্ছেন না দেখে এগুলো বাদ দিয়ে দেবেন, টেলিগ্রাম টেলিগ্রাম ডিলিট করে দেবেন, ওরকম কিছু না ভাই। সবাই পেমেন্ট পাচ্ছে, ঠিক আছে? সবাই পেমেন্ট পাচ্ছে এবং সবাই পেমেন্ট করতেছে। দেখ আমি একটা জিনিস দেখাই ভাই, আমি এই যে সাতোশিটা কতদিন ধরে করি জানেন ভাই? আমি সাতোশিটা পাই আমার এক বছর দেড় বছর হয়ে গেল, ঠিক আছে? দেখেন আমি আমার যারা রেফার ছিল তারা একটাও কিন্তু কাজ করে না, এবং আমার আমার যারা আমার যারা রেফার থেকে রেফার করছিল তারাও কিন্তু একজনও কাজ করে না, কিন্তু আমি কিন্তু নিয়মিত কাজ করেই যাই সাতোশি। কারণ ভাই কোন টোকেন কখন লিস্টিং হয় কেউ বলতে পারে না। দেখেন আমার কিন্তু টোকেন ও এক্স টোকেন আছে, ওজি টোকেন আছে, কোল টোকেন আছে, সিওটি টোকেন আছে, এইচ টু ওয়ান টোকেন আছে, একা টোকেন আছে, মানে আমার টোকেন আছে, তো কোর ওয়ান টোকেন আছে ভাই। টোকেন কিন্তু আছে আমার, কিন্তু এখন যখন লিস্টেড হবে তখন আমি কোপাবো ভাই, কারণ পরে আফসোস করার মতন ছেলে আমি নই, ঠিক আছে? আমি এক দুই মিনিট সময় যদি আমি এটার পেছনে প্রতিদিন একটা করে ক্লিক মারতে যদি আমার সমস্যা হয় তাহলে তো ভাই প্যারা। যেমন এখানে দেখেন এটার যে ব্লুম আছে, এটার যেন কি, এটা হচ্ছে এই বিফো, বিফো টোকেনটা যদি দেখাই আমি, আমি টাস্ট ভাই আমি জাস্ট যেগুলো তো কাজ করি, ঠিক আছে, আমার ট্রাস্ট ওয়ালেট একটু দেখাই। ট্রাস্ট ওয়ালেটে যদি আমি বিফো টোকেনটা দেখাই, আমি জাস্ট ভাই আপনাদের লাইভে দেখাচ্ছি, সব কিছু লাইভে, এখানে কোনো ঘোর প্যাচের কিচ্ছু নাই। আমার ভিডিওটা একটু বড় হয়, ঠিক আছে? আমি যদি দেখাই যে বিফো টোকেন ভাই পঁয়ত্রিশ, আমি একটু টোকেনটা দেখাই। এই টোকেনটা সোয়াপের অপশন আছে, কিন্তু আমি সোয়াপটা করতেছি না, কারণ কিছু ডলার খাবে, ঠিক আছে? সেজন্য আর কি সোয়াপটা করতেছি না। পঁয়ত্রিশ এক দশ শত দশ লক্ষ পঁয়ত্রিশ লাখের মতন কয়েন আছে। আমি একটু দেখাই, আমি একটু আপনাদের এক্সচেঞ্জ করে দেখাই, ঠিক আছে?
বিফো টু ইউএসডিটি, দেখবেন বিফলো কয়েন টু ইউএসডিটি আমার আছে পঁয়ত্রিশ লাখের মতন, ঠিক আছে। আমি যদি পঁয়ত্রিশ লাখ দিই ভাই, টোকেনটা কিন্তু লিস্টেড নাই বর্তমান, বর্তমান লিস্টেডের অবস্থায় নাই, ঠিক আছে। কিন্তু যখন লিস্টেড হবে, মানে বর্তমানকাল কয়েন হিসাবে চলতেছে ভাই, আমার কিন্তু চারশো চব্বিশ ইউএসডিটি এখান থেকে আসবে। যদি চারশো না আসে, দুইশো যদি আসে, সেক্ষেত্রে কিন্তু আমার সমস্যা নাই, আমি কিন্তু ট্রাস্ট ওয়ালেটে নিয়ে নিছি, ঠিক আছে। যখন আসবে কাল সোয়াইপ মেরে নিয়ে নেবো। এগুলো ভাই টোকেন কখন তো ভাই, একটা প্রথমে একটা কথা বলি, বিটকয়েন যখন প্রথমে নাম ছিল দুই হাজার ষোলো সালে, তখন বিটকয়েনের দাম ছিল মাত্র পঞ্চাশ টাকা, ঠিক আছে। ওই বিটকয়েন যদি আপনি একশো টাকা কিনে রাখতেন, আজকে আপনি করোড়পতি, কোটিপতি, ঠিক আছে। একটু ক্রিপ্টোতে এমন একটা জিনিস যে আপনার ঢুস করে বড় লোক বানিয়ে দেবে, আবার ঢুস করে আপনি কিচ্ছু পাবেন না, দশ বছর কাজ করে কিচ্ছু পাবেন না। কিন্তু আপনি যদি একটা কয়েন পেয়ে যান, ঢুস করে আপনি বড় লোক। একটা ইথিরিয়াম দাম যখন দুই হাজার বারো সালে একটা ইথিরিয়াম নামে, তখন ইথিরিয়ামের দাম ছিল কত? মাত্র সাত সেন্ট না আট সেন্ট। এখন ইথিরিয়ামের দাম কত? এগুলো ভাই একটু জাস্ট ইমাজিন করবেন। কথাগুলো যদি ভালো লাগে ভাই একটু সাপোর্ট দিবেন, আর কিছু চাই না, ঠিক আছে। দেখেন এখানে দেখেন ও এক্স কয়েন, ও এক্স কয়েন আমি কিন্তু ও এক্স এখান থেকে ইয়ে দিছি, ঠিক আছে ভাই। আমার কিন্তু সব কিছুই আছে, আমি সব কিছু চেষ্টা করি যে সব কিছুই করার জন্য, যেটুকু পারি ভাই ওইটুকু করি, না পারলে নাই, ঠিক আছে। প্যারা নেওয়ার কিছু নাই জীবনে। মনে করেন যে অনেক অনেক ধরনের ইনকাম করা যায়, আপনি চাকরি করেন যাই করেন, পাশাপাশি এগুলো করলে তো আপনার লস হয় না ভাই। আমি যেটা মনে করি, আপনি পাশাপাশি এগুলো করলে তো আপনার কোনো লস নাই। এখানে কিন্তু দেখেন আমার কোডটা কিন্তু শো করে, core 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 O X receive coin, আমার ও এক্স কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। আমি যদি এখান থেকে উনি লিস্টেড হয়, সেক্ষেত্রে কিন্তু আমি এখান থেকে ডাইরেক্ট উইথড্র মারতে পারবো, সেখান থেকে কিন্তু কোনো সমস্যা নেই, ঠিক আছে। সব কিছু আস্তে আস্তে আপনি সিপিএ করেন, আর পাশাপাশি এটা করেন। আর আমি কালকে থেকে আশা করি সিপিএর যে আমি হলো আইমনিটার যে বলেন কিংবা ক্লিক ডিলার বলেন কিংবা আরও যে অ্যাকাউন্টগুলো আছে, যেমন ডেটিং সাইটের যে অ্যাকাউন্টগুলো আছে, মানে অ্যাকাউন্টগুলো বলতে যেখান থেকে আপনি ডলার পাও, ডলার উইথড্র দেবেন কিংবা ডলার আপনি কাজ করবেন যে একটা অ্যাকাউন্ট, মেন অ্যাকাউন্ট যাকে বলে সিপি অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টগুলো অ্যাপ্রুভ নেওয়ার আমি ভিডিও দেবো কালকে থেকে।
সো সবাই একটু আশা করি সাপোর্ট দেবেন, আর যদি ভাই ভিডিওগুলো ভালো লাগে একটু লাইক কমেন্ট করবেন, কারণ আপনাদের লাইক কমেন্টের জন্য আমি উৎসাহ পাই, ঠিক আছে? আমার ভাই বেশি, আমার ফ্যামিলিটা মাত্র ছোট ছোট ফ্যামিলি নিয়ে আমি শুরু করতেছি, আমার কোনো বড় ফ্যামিলির দরকার নাই, ওরকম বললে লস হবে, কিন্তু আমার বড় ফ্যামিলি হলে তো ভালো, কিন্তু যখন ছোট আছে তখন ভাই আমি চাই আপনারা যে কয়জন আমার আছেন ওই কয়েকজন আপনারা সে কাজগুলো করেন, আশা করি ভালো একটা ফিডব্যাক পাবেন ভাই, ঠিক আছে? আমি কালকে থেকে সিপিএর এ টু জেড প্রতিদিন সপ্তাহে একটা করে ভাই, সপ্তাহে একটা করে এয়ারড্রপের আপডেট দেবো, আর প্রত্যেক নিয়ত আমি সিপিএর আপডেট দেবো। সবগুলো দেখেন, এই সপ্তাহে যদি আমি দেখাই ভাই, আপনাদের সব কিছু আমি লাইভেই দেখাচ্ছি ভাই, আমার এখানে কোনো ঘোর প্যাচের কিছু নাই, ঠিক আছে? এখানে কোনো ঘোর প্যাচের নাই, আমি যা দেখাই সব লাইভে দেখেন। আমি যদি এখানে দেখাই, এই সপ্তাহের ভিতর কোনো এয়ারড্রপের আমি পোস্ট দিইনি, এটা দিয়েছিলাম দুই উইক আগে, এগারো দিন বারো দিন আগে, এ পর্যন্ত কোনো এয়ারড্রপের আমি কোনো পোস্ট দিইনি। আমি বলছিলাম প্রত্যেক সপ্তাহে একটা করে এয়ারড্রপ দেবো, আজকে সেক্ষেত্রে একটা এয়ারড্রপ দিলাম, ঠিক আছে? আবার নেক্সটে কবে দেবো তা নিজেও জানি না, একটু কমেন্টগুলো দেখি, এই সপ্তাহের কমেন্টগুলো কী করছে ভাই। টেলিগ্রামে ফেক কল কীভাবে দেখানো হয়? ভাই টেলিগ্রামে কোনো ফেক কল দেখানো যায় না। আপনি একটা চাইলে আপনার দুটা যদি ফোন থাকে তাহলে একটা ফোনের ক্যামেরা, একটা ফোন পিছনে রেখে একটা ফোন দিয়ে কথা বলতে পারেন, ঠিক আছে? ভাই আমি সাইন আপের অ্যাকাউন্ট পাই না, কীভাবে পাবো? ভাই সাইন আপের অ্যাকাউন্ট কালকে থেকে আমি দিয়ে দেবো, সমস্যা নাই, একটা করে সাইন আপ নিয়ে নেবেন, সমস্যা নাই। মেসেঞ্জারে মেসেঞ্জারে ফেক ভিডিও কল আপডেটটা দেন ভাই, মেসেঞ্জারে ফেক ভিডিও কল ওই সেম, ঠিক আছে? আপনি পিস দুইটা ফোন লাগবে, একটা ফোন পিছনে রেখে একটা ফোন সামনে দিয়ে কল করবেন, সেক্ষেত্রে আপনি ট্রাফিক খুবই কম বুঝবে, ট্রাফিকের সাথে বেশি কথা করার দরকার নাই, জাস্ট দুই সেকেন্ড কথা বলবেন শেষ, দুই সেকেন্ড দেখাবেন ট্রাফিক শেষ, ঠিক আছে ভাই? ভাই নিচে পড়েন ভিডিও দেখছেন নাকি ভাই? পিসিতে ভাই পিসিতে টেন্ডার আপডেট কীভাবে আমি একটু বলে দিই। আপনি টেন্ডার লগ ইন দেবেন হচ্ছে আপনি ইয়ে থেকে, ক্রোম ব্রাউজার থেকে, ক্রোম ব্রাউজার থেকে আপনার আইপি ধরাবেন, আর আপনার ডিভাইসের ইটা চেঞ্জ করবেন, আইওএসে করবেন। আইওএসে করার পরে আপনার টেন্ডার আপডেটটা আপনার আশা করি টেন্ডারের অ্যাকাউন্টটা হয়ে যাবে, ঠিক আছে? আর যে কি ভাই টিএনসি প্রবলেম, কিকের যে প্রবলেমটা আছে, কিকের ভাই এখন কাজ হচ্ছে না, ওটা পুরোনো আপডেট, ঠিক আছে? নতুন আপডেটটা আমি দেবো, সমস্যা নাই। নাইস ভিডিও ভাই, খুব হবে ওরা ধরা, গুড নিউজ। টেন্ডার আপডেট ভাই, টেন্ডার আপডেট দেওয়া হবে, সমস্যা নাই। প্রবণাগুলো অ্যাকাউন্টের প্রতি ব্যান করে দেয় ভাই। অ্যাকাউন্ট ক অ্যাকাউন্ট ব্যান করে কখন? আপনি যখন আমারটা এইগুলো ফলো করেন না, আমি যেগুলো এস এম এস দিই ওইগুলো যদি দেন, এখনও আপনার অ্যাকাউন্ট ব্যান করবে না। আমি ভাই কাজ করতেছি, তো আমি এতদিন ধরে কাজ করতেছি, আমার অ্যাকাউন্ট খুবই কম ব্যান করে। আর আপনারাও সবসময় যারা সিপিএতে কাজ করবেন তারা অবশ্যই রিয়েল অ্যাকাউন্টে কাজ করবেন, ফেক অ্যাকাউন্টে কাজ করার দরকার নাই ভাই। আমার দুইশো জন সাবস্ক্রাইবার, দুই দিনে ভিউ হয়েছে একশো আটটা, এই মাশাল্লাহ আমি অনেক খুশি, ঠিক আছে? ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে, সুস্থ থাকবেন।